Please subscribe my channel S I T V.
সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মাজান মনে আছে ওই মেয়েটি ওই ঘরে, ওই মেয়েটি মৃত্যুর পর ওই ঘরে কিসের কান্নার আওয়াজ, এটা কি আপনাদের মনে আছে সবার? আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। ওই মেয়েটি মৃত্যুর পর ওই ঘরে কিসের কান্নার আওয়াজ, আমার মাজান খুব মনোযোগ সহকারে শুনবেন। ওই যে মেয়েটির বাবা মা একাধারে তিন দিন পর্যন্ত মেয়েটির ঘরে কান্নার আওয়াজের শব্দ শুনতে পাইল, কিন্তু কিসের জানি শব্দ এটা তারা জানতে পারলো না। মেয়েটির বাবা মা বারবার ঘরের ভিতরে যায়, যাওয়ার পর কিছুই দেখতে পারে না। এভাবে চার পাঁচ দিন হয়ে গেল। তারা এখন মনে মনে চিন্তা করে, আইরে আমাদের মেয়ের তো আজ সাত দিন হচ্ছে মৃত্যু হয়েছে, তাহলে ওই ঘরে ওটা কিসের কান্নার আওয়াজ হতে পারে? এটা নিয়ে তারা চিন্তায় পড়ে গেল। ও আমার মাজান, ওই গ্রামের বড় একটা আলেমের কাছে মেয়েটির বাবা মা চলে গেল। যাওয়ার পরে সব কথা খুলে বলল। আলেম সাহেব মেয়েটির বাড়িতে আসলো। ও আমার মাজান, মেয়েটি যেই ঘরে সর্বদা আল্লাহর কোরআনুল কারীম পড়তো, জিকির পাঠ করতো এবং তাসবিহ পড়তো, সেই ঘরের পাশে ওই আলেমটা একদিন, দুই দিন, তিন দিন, এভাবে সাত দিন পর্যন্ত কাটালেন। কাটানোর পর শুনে দেখলেন কিসের যেন কান্নার আওয়াজ। ওই আলেম সাহেব এখন মেয়েটির বাবা মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বলেন তো আপনার মেয়ের কয়টা গুণ ছিল, আপনার মেয়ে কি কি করতো, আপনার মেয়ের গুণের কথাগুলো বলুন। তখন মেয়েটির বাবা মা বলল, আমাদের মেয়ে জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে মাদ্রাসায় দিয়েছিলাম, সুন্দর শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে ওঠার পর আমার মেয়ে বাড়িতে আসলেন। বারো বছরের মধ্যে আমার মেয়ে সুন্দরভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জিকির পাঠ করত। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমার মেয়ে এখানেই থাকতো। এই ঘরে বসে আমার মেয়ে ফজরের নামাজ পড় কোরআন তেলাওয়াত করত।
এবং পাঁচ ওয়াক্ত নামাজের পর কোরআন তেলাওয়াত করত। তারপরে ইশার নামাজ পর কোরআন তেলাওয়াত শুরু করে একবারে ফজর পর্যন্ত পড়তো। এভাবে আমার মেয়ে রাত্র গভীর রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করত। এভাবে আমার মেয়ে পর্দা করত, কোন বাজে পুরুষের সঙ্গে বাজে কথা বলতো না। আমার মেয়ে সর্বদা আল্লাহর জিকির করত, তাসবিহ পড়তো এবং এমনকি রাফি রাশিয়ার সৈন্যদের হাতে আমার মেয়ে নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিলেন। তারপরেও আমার মেয়ে ইসলামের প্রতি, ইসলামের শান্তির জন্য ঈমান ছাড়লেন না। এই গুণগুলো বলার পর ওই আলেমটি এখন তার মাকে এবং বাবাকে বলতে লাগলো, ও আয়েশা সিদ্দিকার বাবা মা, তোমার মেয়ের মাঝে যে সমস্ত গুণগুলো ছিল, তোমার মেয়ের যে সুন্দর কণ্ঠে কোরআনুল কারীম পাঠ করত, তার কোরআনুল কারীম পাঠ করাতে আকাশ বাতাস চন্দ্র তারা সূর্য বৃক্ষরাজি যা কিছু আছে সবাই মুগ্ধ হয়ে তার কোরআন তেলাওয়াত শুনতো। এমনকি সমস্ত ফেরেশতারা পর্যন্ত নীরব হয়ে যায় যা শুনতো। ও আয়েশা সিদ্দিকার বাবা মা, আয়েশা সিদ্দিকার যখন মৃত্যুবরণ হলো তখন ওই সমস্ত আকাশ বাতাস ফেরেশতারা তারা আর ওই মেয়েটার কোরআন তেলাওয়াত শুনতে পায় না। এই জন্য তারা আয়েশা সিদ্দিকা যে চার আর সাত আট দিন হচ্ছে মৃত্যুবরণ করেছে, ওই সমস্ত একদল ফেরেশতারা আছে গো, আসমানের ফেরেশতারা এসে আয়েশা সিদ্দিকা যেখানে কোরআন তেলাওয়াত করত সেই ঘরে এসে এরকম কান্নার আওয়াজ এরকম কান্নার আওয়াজ শুরু করে দেয়। আহারে, সুন্দর একটি মেয়ে কোরআন তেলাওয়াত করত, ওই মেয়েটির মৃত্যুর পর ওই এক সমস্ত ওই একদল ফেরেশতারা আসমান থেকে নাজিল হয়ে তারা ওই মেয়েটার জন্য কান্না শুরু করে দিতেন। জোরে বলে সুবহানাল্লাহ। ও আমার মাজান, তাহলে দেখেন আমরা এখান থেকে শিক্ষা পেলাম, যদি কোনো মহিলা, যদি কোনো নারী এরকম ইসলামের জন্য জীবন দিয়ে দেয়, ইমান ছাড়ে না, ইমানটাকে যদি শক্ত করে রাখে, তার জন্য মাজান তার মৃত্যু হলে আকাশ বাতাস ফেরেশতারা পর্যন্ত তার জন্য পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার মাজান গো, ওই মেয়েটি যেমন ইসলামের জন্য জীবন দিয়ে দিলেন, আজকালকের বাংলায় আমরা কয়জন জীবন দিয়ে দেই? যদি আমরা কোথাও শুনি ইসলামের প্রতি লড়াই করতে হবে, কাফেরদের সঙ্গে লড়তে হবে, আমরা সেখানে মৃত্যুর ভয়ে কিন্তু যাই না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা আমার রাসূলের অনুসারী সত্যি ঈমান এনেছে, তাদের মধ্যে কোনো ভয় থাকবে না, শুধু আমার আল্লাহ পাকের ভয় ছাড়া। কথা বলেন ঠিক কিনা?
ও আমার মাজান, দেখেন মেয়েটি কত সুন্দর করে ঈমান এনেছে, পর্দা করেছে। কিন্তু মাজান, আজকালকার মা বোনেরা পর্দা তো মোটেই করতে চায় না, তারা আর স্কুল কলেজে কেমন করে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো প্রদর্শন করো না, তোমরা নিজেদের নিজেরা নিজেদের অবস্থায় অবস্থান করো। তোমরা ইসলামের জন্য ইসলামের কথাগুলো প্রচার করে দাও, প্রয়োজন ছাড়া বাইরে বের হইও না। ও আমার মাজান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আরো জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলে দিলেন, হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে, কন্যাদেরকে এবং ইমানদার নারীদেরকে বলে দেন, তারা যেন তাদের মাথার উপরের চাদরটা বুকের উপর টেনে দেয়, এতে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, ফলে তাদেরকে চেনা সহজত হবে না। এই বিষয়ে আছে যে এই হাদিসে আছে, স্বাধীন নারীদেরকে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন পর্দা করতে বলেছেন। কি করতে বলেছেন? পর্দা করতে বলেছেন। কিন্তু মাঝান, আজকালকে দেখা যায় আমার মা বোনেরা, আপনি না হয় স্কুল কলেজে পড়েন কিংবা আপনি না হয় স্কুল কলেজে ভার্সিটিতে পড়েন, কোনো আপত্তি নাই, কিন্তু আপনি পর্দার সহিত চলাফেরা করেন। মাজান, বাজারে যদি একটা সেলাকলা হয়, আপনারা কি সেই সেলাকলাটা কেউ নেবেন? কেননা তার মধ্যে ভাইরাস ঢুকেছে, আর আপনারা শেষওয়ালা কলাটাই কিন্তু নেবেন। তেমনি ভাবে যারা পর্দা করে চলে মাজান, তাদের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই। কথা বলেন ঠিক কিনা? ও আমার মাজান গো, আজকালকের মা বোনেরা পর্দা তো মোটেই করে না, অথচ তারা পুরুষদের মাঝে পুরুষরা যেরকম বেশ ধারণ করে চলাফেরা করে, আমার মা বোনেরা কিন্তু সমাজে আজকে এইভাবে চলাফেরা করতেছে। লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনান নিসাই বিল রিজাল ওয়াল মুতাশাব্বিহাতি মিনাল রিজালি বিন নিসা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত পুরুষদের প্রতি লানত অভিশাপ যারা মহিলাদের বেশ ধারণ করবে, এবং ওই সমস্ত মহিলাদের প্রতি লানত অভিশাপ যারা পুরুষদের বেশ ধারণ করবে। ও আমার মাজান, আজকের দুনিয়ায় বাংলায় দেখা যায়, আজকের সমাজে দেখা যায় পুরুষরা নারীদের বেশ ধারণ করে এবং নারীরা বেশিরভাগ পুরুষদের বেশ ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? গেঞ্জি পরে, শার্ট পরে, প্যান্ট পরে, হাতে ঘড়ি দেয়, চুল কেটে কেটে খাটো করে। কথা বলেন ঠিক কিনা? এরকম বেশ ধারণ করে চলাফেরা করে সমাজের মধ্যে দেখা যায় কে নারী কে পুরুষ কিচ্ছু বোঝা যায় না। ও আমার মাজান গো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে জামানায় যেমন আগুনের আংটা হাতের তালায় রাখা বড় কঠিন হয়ে যাবে, তার চাইতেও ইমানদারদের ইমান রাখা বড় কঠিন হয়ে যাবে। কেননা এই জন্যই কঠিন হচ্ছে মাজান, এই যে বেপর্দা নারীদেরকে দেখলে নামাজ রোজা সব কিন্তু বিফলে চলে যায়। আপনি একটা হুজুর সকালবেলায় বের হলো, এরকম রাস্তা দিয়ে বুকের উপর ওড়না নেই, চাদর নেই, এরকম উলঙ্গ অবস্থায় বাইরে চলাচল করতেছে। দেখেন ওকে দেখলে কি ইমান থাকবে? কথা বলেন, ইমান থাকবে? কারো ইমান থাকবে না, কোনো হুজুরের কিংবা কোনো আলেমের ইমান থাকবে না। এই জন্য বেপরদা নারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কঠিন শাস্তির কঠিন শাস্তিদায়ক দোজখ সৃষ্টি করে রেখেছেন। ও আমার মাজান, এরকম ভাবে বেপরদা নারীদের জন্য দুনিয়াটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ইমান রাখা দায় রে মুমিন, ইমান রাখা দায়, রাস্তার দুধারে নারী চলছে বেপরদায়। বলেন, রাস্তার দুধারে নারী চলছে বেপরদায়, বেহায়া নারী ওদের শরম লজ্জা নাই, বেহায়া নারী ওদের শরম লজ্জা নাই। ইমান রাখা দায় রে মুমিন, ইমান রাখা দায়, যারা চলে পর্দা সারি এরা তো হয় সর্বনাশী। এদের দেখে কত যুবক লালা যে ঝড়ায়, এদের দেখে কত যুবক লালা যে ঝড়ায়, শয়তান তো এদের কাছে হার মানায়, শয়তান তো এদের কাছে হার মানায়। স্বাধীনতা পেয়ে নারী ছেড়েছে তারা ঘর বাড়ি, এ কেমন স্বাধীনতা বোঝা বড় দায়, এ কেমন স্বাধীনতা বোঝা বড় দায়। শয়তান আজি নারীর বেশে ঘুরছে সব জায়গায়, শয়তান আজি নারীর বেশে ঘুরছে সব জায়গায়। কথা বলেন ঠিক কিনা? বেপরদা নারী যারা জাহান্নামে যাবে তারা, বেপরদা নারী যারা জাহান্নামে যাবে তারা, শাস্তি ওদের কঠিন হবে বাঁচার উপায় নাই, শাস্তি ওদের কঠিন হবে বাঁচার উপায় নাই। পর্দা ছেড়ে যে নারী চলছে বেপরদায়, পর্দা ছেড়ে যে নারী চলছে বেপরদায়, ইমান রাখা দায় রে মুমিন, ইমান রাখা দায়, রাস্তার দুধারে নারী চলছে বেপরদায়। পর্দা নিশি নারী যারা আল্লাহর রহম পাবে তারা, জগতের সব নারীদের আহ্বান জানাই, পর্দা করে চলো মা বোন সদা সর্বদাই, ইমান রাখা দায় রে মুমিন, ইমান রাখা দায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার মাজান, তারা এমন ভাবে চলাফেরা করে গো, তাদের দিলের মধ্যে কোনো জাহান্নামের ভয় নাই। ও আমার মাজানেরা গো, সুন্দরভাবে যারা পর্দা করবে, খাঁটি ঈমান আনতে পারবে, সেই তো সব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি পছন্দনীয়। প্রয়োজন ছাড়া কেন আমরা বাহিরে বার হব? যেমন আপনারা ইসলামের ইসলামের কাজের জন্য দুনিয়াতে এরকম এরকম কোরআনের মাহফিলে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এটাতে আপনাদের সওয়াব দেবেন কি আপনাদের জাহান্নামের সৃষ্টি করে দেবেন না সওয়াব দেবেন না আপনাদেরকে ইয়া করবেন, মানে নেক আমল থেকে বিরত রাখবেন? কোন তো আপনাদের আরো সওয়াব বাড়বে না? আপনারা যেখানে এসেছেন আল্লাহ পাক আরো প্রতি কদমে কদমে আপনাদের সওয়াব বৃদ্ধি করে দেবে। আর যেখানে গান নাচ করা হয়, স্টেজ গান নাচের স্টেজে কিন্তু এরকম দেখেন আপনারা আর কয়জন মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে চলে যায়, কথা বলেন ঠিক কিনা? আর এই কোরআনের মাহফিলে দেখেন ফাঁকা ময়দান, কোরআনের মাহফিলে এরকম আছে? কোরআনের মাহফিলে এতগুলো নাই, অথচ গানের মঞ্চে তারা চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই সমস্ত বেপরদা নারীদের জন্য জাহান্নাম সৃষ্টি করা হয়েছে, ভয়ানক জাহান্নাম। তাদেরকে টেনে হিসড়ে জাহান্নামের গর্তের মধ্যে ফেলে দেওয়া হবে, মাথার মস্তক বারবার করাঘাত করা হবে, আবার পুনরায় পুনর পরিণত করা হবে। ও আমার মাঝে বাস্তব একটা ঘটনা, একটা মেয়ে এরকম বেপরদা ভাবে চলাফেরা করতো। আমার মাজান খুব মনোযোগ দিয়ে শুনবেন, এই ঘটনাটা করার পর আমি মোনাজাত করে দেব, খুব মনোযোগ দিয়ে শুনবেন। সেই মেয়েটি সেই মেয়েটি পর্দা করা ছেড়ে বেপর্দা ভাবে চলাফেরা করতো। কিছুদিন পর ওই যুবক মহিলাটির মৃত্যু হলো। কি হলো? মৃত্যু হলো। মৃত্যু হওয়ার পর কয়েকজন লোক ওই মেয়ের কবর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। কবরের পাশ দিয়ে হেঁটে যাওয়ার পর দেখতে পাইলেন এবং শুনতে পাইলেন কবরের ভিতর থেকে কিসের যেন একটা কান্নার আওয়াজ আসতেছে ভয়ানক আকৃতিতে। তখন এভাবে কান্নার আওয়াজ এমন ভাবে করতেছে, পুরো এলাকাটা শোনা যাচ্ছে এরকম ভয়ানক কান্নার আওয়াজ। আমার বাজান এরকম ভয়ানক কান্নার আওয়াজে তখন চার পাঁচটা লোক মনে মনে ভাবতে লাগলো এখন কি বুদ্ধি করা যায়। তখন গ্রামের অনেক মানুষ আছে, অনেক লোকজন জড়ো হয়ে গেল কবরের পাশে। কবরের পাশে জড়ো হওয়ার পর কয়েকজন লোক বড় আলেমের কাছে চলে গেলেন। ওই এলাকার বড় আলেমের কাছে যাওয়ার পর সব কথা খুলে বললেন। আলেম সাহেব বললেন, ঠিক আছে, কবরটাকে খনন করতে পারো, ওখানে হয়তো বা কিছু রহস্য আছে। এই জন্য আলেমের পরামর্শ নিয়ে কবরের পাশে আসলো। কবরের পাশে আসার পর কয়েকজন লোক কবরটা খনন করলো। মাজান খনন করার পর কবরের ভিতরে দেখে ভয়ানক আকৃতিতে এবং নিকৃষ্ট চেহারার ওই যুবতীটা বসে আছে, এমন ভাবে দাঁতগুলো বের করে আছে, তারা দেখে ভয়েতে পিছ দিকে পাউসিয়ে যাচ্ছে। তারপর কবরের ভিতর থেকে ওই যুবক মহিলাটি বলতে লাগলো, ও কি আছে গো, আমাকে একটা কাপড় এনে দেন। একজন কাপড় এনে দিলেন। তারপরে সে কাপড়টা পরিধান করলো। পরিধান করার পর ওই যুবক ভয়ানক আকৃতি তার মেয়েটা এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেলেন। ঘরের এক কানে গিয়ে লুকালেন। সেখানে আরো লোকগুলো পিছনে পিছনে যাইতে লাগলো, বলতে লাগলো, তোমরা আমার কাছে কেউ এসো না, আমাকে দেখে ভয় করবা। কয়েকজন সাহসী লোক ছিল, বলল যে তোমার এমন অবস্থা কেন করা হয়েছে, আর কেনই বা তুমি মৃত্যুবরণ করার পর আবার দুনিয়াতে কিভাবে আসলা একটু বলো। তখন ওই ভয়ানক আকৃতিটার যুবতী মহিলাটা কেঁদে কেঁদে বলতে লাগলো, ও দুনিয়ার মানুষেরা গো, তোমরা শুনে নাও, আমি যে দুনিয়াতে বেপরদা ভাবে চলাফেরা করতাম, এক নাম্বার আমি মাথায় কাপড় দিতাম না, বেপর্দা হয়ে চলাফেরা করতাম, চুল কেটে খাটো করতাম, চুলকে কালার করতাম, অনেক ফেসিয়াল করতাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আযাবের ফেরেশতাদেরকে দিয়ে আমার মাথার উপর থেকে খাপড়িগুলো উঠায়া নেওয়া হয়েছে। তারপরে বলল, এই যে আমার ভুরু দেখতে পাচ্ছেন উঠায় নেওয়া হয়েছে, এই ভুরুগুলো আমি পার্লারে প্লাক করতাম, যার কারণে আমার আগুনের সীসা দিয়ে আমার ভুরুগুলো উঠায় নেওয়া হয়েছে। আমি চোখের উপর মাস্কারা আইল্যান্ড দিতাম, এই জন্য কাজল দিতাম, আমার চোখগুলো তুলিয়ে নেওয়া হয়েছে। আমি যে ঠোঁটে ঠোঁট পালিশ দিতাম, আমার ঠোঁটটা ওই ভয়ানক আগুনের কেসি দিয়ে কাটিয়ে দেওয়া হয়েছে, এই জন্য শুধু দাঁতগুলো বের হয়ে আসে। আমি হাতে পায়ে রাষ্ট্রেই নখ পালিশ করতাম, এই জন্য আমার লোকের আষ্টে গুলো উঠায় নেওয়া হয়েছে।
সারা শরীর আমি পর্দা করতাম না, বাজে বাজে পুরুষদের সঙ্গে কথা বলতাম, এই জন্য আমার জিহ্বা কেটে নেওয়া হয়েছে, আমার জিহ্বা কেটে দেওয়া হয়েছে। আমার মাজান খুব খেয়াল করে শুনবেন। এই কথা বলার পর মহিলাটি কান্না করতে লাগলেন আর বলতে লাগলেন, ও দুনিয়ার মানুষেরা গো, তোমরা দয়া করে মায়া করে আমার মতো বেপর্দা ভাবে চলাফেরা করো না, এইরকম ভাবে কিন্তু আপনাদেরকেও আযাব দেবে আল্লাহ রাব্বুল আলামিন। তাই আবার দুনিয়াতে আমাকে এগুলো দেখানোর জন্য জীবিত অবস্থায় পাঠিয়ে দিয়েছেন। ও আমার মাজান গো, এই কথা বলার পর মহিলাটি মৃত্যুবরণ করলো, আবার তাকে দাফন কাফন করে মাটি দেওয়া হলো। ওই ঘটনা থেকে আমরা শিক্ষা পেলাম এটাই, দেখেন বেপর্দা ভাবে চলাফেরা করলে মাজান আল্লাহ রাব্বুল আলামিন তাকে কখনোই ক্ষমা করবেন না। এজন্য আমাদেরকে কি করতে হবে? পর্দা করে চলতে হবে। ও আমার মাজান গো, বিশেষ করে পর্দা করা, নামাজ পড়া যেরকম ফরজ, সাথে সাথে মা বাবার সেবা যত্নটাও করা ফরজ, রমজান মাসে রোজা রাখাটাও ফরজ। আমার মাজান মা বাবা অনেক কষ্ট করে আপনাকে পেটে ধারণ করেছে, সেই মা বাবার সঙ্গে কখনো খারাপ আচরণ করবেন না। ও আমার মাজান গো, আপনি যদি আমার মাজান আপনার মা যেমনি আপনাকে পেটে ধারণ করেছেন দশ মাস দশ দিন মা আপনাকে পেটে নিয়ে হাঁটা চলাফেরা করতে পারে নাই, বহুত কষ্ট করেছে। মা খাইতে গেলেন, সবাইকে খাওয়া দাওয়া করাইলেন, নিজে বসছেন খাওয়ার জন্য, খাইতে পারেন নাই, দুইটা চোখের পানি মা ছাড়িয়ে ফেলেছেন। ডেলিভারির সময় হয়ে গেল, মা চলে গেলেন ডেলিভারির জায়গায়। এক একটা বেদনা যেন মৃত্যুদায়ক, জীবন যায় না থাকে না। মা মা দরদি জিহাদের ময়দানের মতো রক্ত ঝরাইয়া ঝরাইয়া সন্তানকে দুনিয়াতে আনলেন। ওই সন্তান যখন মুখের কাছে, মায়ের মুখের কাছে আসলো, মায়ের সমস্ত দুঃখ যাতনা গুলো ভুলে যায়। কথা বলেন ঠিক কিনা? ও আমার মাজান, সেই মা কত কষ্ট করে পেটে ধরেছে এক যন্ত্রণা, আবার ছোট থেকে আপনাকে লালন পালন করেছে স্নেহের কোলে, আপনার গায়ে একটা ধুলা পর্যন্ত ভরতে দেয় না, এত সুন্দর আদর করে আপনাকে মানুষ মান করেছে। ও আমার মাজান গো, আমার মাজান এত সুন্দর করে আপনাদেরকে মানুষ মান করেছে, কোনো কষ্ট দেয় নাই। মাঘ মাসের শীতের ভিতরে মা দরদি একা একাই কত কষ্ট করেছেন। এই জন্য রাসূল বলেছেন, মায়ের হক তিন গুণ বেশি বাবার থেকে, আর বাবার হক এক গুণ। ও আমার মাজান, সেই মা বাবার সঙ্গে কখনোই দুর্ব্যবহার করা যাবে না। শুধু মা বাবার সঙ্গে না, মা বাবাকেও সন্তানের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। সন্তানের সঙ্গে যদি মা আমার মাজান গাছ যদি ভালো হয় ফল ভালো হবে, তেমনি ভাবে শিক্ষক যদি ভালো হয় ছাত্রী ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? মা যদি ভালো হয় তার সন্তান ভালো হবে। মা যদি সুন্দর শিক্ষায় সন্তানকে ছোটবেলা থেকে মাদ্রাসায় সুন্দর আচরণে গড়ে তোলে, পড়ালেখা করে, তাহলে ওই সন্তান মা বাবার সঙ্গে সুন্দর আচরণ করবে, কথা বলেন ঠিক কিনা? ও আমার মা জান, সেই মা বাবার অন্তরেও কষ্ট দেওয়া যাবে না গো। মা দরদি যখন দুনিয়া থেকে চলে যায় তখন যাদের মা বাবা আছে তারা বোঝে না, তারা কমই বোঝে, কিন্তু মা বাবা যাদের দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছেন, ও আমার মাজান গো, তারা কিন্তু তাদের মর্যাদা বোঝে। শেষ বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, কেমনে তোমায় দিব বিদায়, কেমনে তোমায় দিব বিদায়, মন যে মানে না। শেষ বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, তোমার পেটে ছিলাম যখন ভীষণ বোঝা হয়ে, নীরবে কেঁদেছ মা গো আমার আঘাত সয়ে। আমার লাগি আহারে নিদ্রায়, আমার লাগি আহারে নিদ্রা হইনি ষোলো আনা। শেষ বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, আমি যেদি আমি আঘাত পাইলে মাগো কাঁদেছে তোমার চোখ, আমার সুখে সুখী হয়ে হাসছে তোমার মুখ। এখন মাগো আমার লাগি কেউ যে আর কাঁদে না, এখন মাগো আমার লাগি কেউ যে আর হাসে না। শেষ বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, আমি যেদিন দেখেছি মাগো এই দুনিয়ার মুখ, মরণ ডরে তখন তুমি খুঁজেছ মোদের সুখ। আমায় দেখে চুমো খেয়ে, আমায় দেখে চুমো খেয়ে ভুলছো সব যন্ত্রণা। শেষ বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, জিগরেতে ছিলাম মাগো আমায় নিয়ে বুকে, একলা হেতা কাঁদি আমি তুমি হারা শোকে। তুমি ছাড়া মা মন ভরে না, পাই না সারা দুনিয়া। শেষে বিদায়ে পালকি চড়ে কই চলেছ মা, আমাদেরকে এতিম করে ছেড়ে ঘর বাড়ি, চোখের সামনে কোথায় যাও মা পরে সাদা শাড়ি, চির নিদ্রায় শায়িত মা গো বন্ধ দুটি আখি, মুখের কাফন সরাও মাকে শেষ দেখাটা দেখি, মাকে দেখার সুযোগ যে আর, মাকে দেখার সুযোগ যে আর জীবনেও পাইব না। শেষ বিদায়ে পালকি চোরে কই চলেছ মা। আমার মাজান সেই সমস্ত মা বোনেরা গো, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। কারা কারা মা বাবার সঙ্গে আজকে খারাপ ব্যবহার করবেন না, তারা তারা হাত উঠান। মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বোঝার মতো তৌফিক দান করে দেখ, সুবহানাল্লাহ। আমার মাজান সবাই আমার সঙ্গে সুন্দরভাবে মুনাজাত করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হায় রব্বুল আলামিন, আল্লাহ আমরা কতগুলো গুনাহগার বান্দি রে আল্লাহ, অসহায় বান্দি, তোমার দরবারে গুনার বোঝা লইয়া হাত তুলেছি রে আল্লাহ। ও মাবুদ, তুমি তোমার কুদরতের চক্ষু দিয়ে তাকাইয়া দেখো আমরা কতগুলো পাপী তোমার কাছে আল্লাহ আল্লাহ বলে কান্দি। মাবুদ গো, এতক্ষণ পর্যন্ত যতগুলি দরুদ সালাম পেশ করলাম, আল্লাহ আলোচনা করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়ে উহার সওয়াবটুকু হাদিয়া স্বরূপ মদিনায় আমার নবীজির রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। ও আল্লাহ গো, কত সুন্দর করে আমার সূর্য নানা এই মাদ্রাসার জন্য, এই কোরআনের মাহফিলের জন্য কত কষ্ট করেছে, পরিশ্রম করেছে আল্লাহ। তুমি তাদের জীবনটা ধন্য করে দাও, তাদের নেক হায়াত বাড়ায় দাও, তার পিছনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়ে আল্লাহ নেক আমল করার জন্য তৌফিক দান করে দাও। তার পিতামাতা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও রব্বুল আলামিন, একটা বার তোমার কুদরতির চোখটা দিয়ে তুমি তাকায়া দেখো কতগুলি মা বোন আমরা গুনার বোঝা লইয়া আল্লাহ তোমারে আল্লাহ আল্লাহ বলে ডাকি। ও মাবুদ, তুমি আমার মা বোনদেরকে পর্দা করার তৌফিক দান করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা বোনদেরকে তুমি আমার মা বোনদেরকে তুমি সুস্থতা দান করো রে আল্লাহ। আমার মা বোনদের ছেলে মেয়েদেরকে তুমি কোরআনুল কারীমের হাফেজ হওয়ার জন্য, আলেম হওয়ার জন্য তৌফিক দান করে দাও রে আল্লাহ রাব্বুল আলামিন।
আমার মা বোনেরা এবং আমরা না বুঝে অনেক গুনাহ করেছি আল্লাহ, তুমি যদি আমাদেরকে তওবা করার পর ক্ষমা করে আল্লাহ, তুমি ছাড়া আমরা কার দরবারে যাইব? ও মাবুদ, তুমি ছাড়া কার কাছে কান্না করব? আমরা অসহায় নারী, আমাদের তো বলার মতো কোনো ভাষা নাই রে মাওলা, তুমি ছাড়া আমাদেরকে দেখার মতো কেউ নাই। ও রব্বুল আলামিন, আমাদের জিন্দেগির গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও, মা বাবার সেবা করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আমাদের সকলকে তুমি সমস্ত কোরআন হাদিস বোঝার জন্য তৌফিক দান করে দাও রব্বুল আলামিন। তোমার কাছে এটাই রে আল্লাহ, যেদিন আমরা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে যাব আল্লাহ, তুমি আমাদেরকে ঈমানের সাথে মৃত্যুবরণ করে দিও রে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের মা বাবাদেরকে তুমি সুস্থতা দান করিও। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ যেদিন মসজিদের পালকিটা আল্লাহ গো যাইবে, আমাদেরকে ওই অন্ধকার কবরে আগিয়ে তেস্তে আল্লাহ, সেই দিন আমাদের জবান থেকে তুমি জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।